আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনেকেরই জিজ্ঞাসা, বিভিন্ন পেপার পত্রিকা বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা যেটা জানতে পেরেছেন যে নিবন্ধন পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ বর্তমানে যেটা প্রচলিত আছে সেই পরীক্ষা পদ্ধতি পরিবর্তনের একটা সম্ভাবনা আছে। তো এটা নিয়ে কথাবার্তা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ে। তো এটা কবে নাগাদ হতে পারে বা পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়ে কি হবে, আমরা সেটা নিয়ে আলোচনা করব এবং এই পরীক্ষা পদ্ধতি কবে থেকে কার্যকর হতে পারে, নিবন্ধন পদ্ধতি কবে থেকে কার্যকর হতে পারে, তো এটা ১৯তম থেকে হবে কি না। তো আমরা আমাদের আলোচনায় চলে যাই। তো যেটা হচ্ছে যে নিবন্ধন পরীক্ষা পদ্ধতি এখন যেভাবে হয়, এটা আপনারা জানেন যে আপনাদেরকে একটি পরীক্ষা পদ্ধতির মাধ্যমে প্রিলিমিনারি লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাদের একটি নিবন্ধন সনদ পেতে হয় এবং সেই নিবন্ধন সনদ পাওয়ার পরে একটি গণবিজ্ঞপ্তি জারি করা হয় এবং সেই গণবিজ্ঞপ্তিতে আবেদনের প্রেক্ষিতে আপনাকে সুপারিশ করা হয়, যেটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এইখানে দেখা যায় যে মোটামুটি 3-4 বছর বা তারও বেশি সময় লেগে যাচ্ছে। আর মাঝখানে করোনার কারণে এই সময়টা আরও বেড়ে গিয়েছে এবং এর বিভিন্ন ঝামেলাও হচ্ছে নিয়োগ দিতে গিয়ে। যেমন আমরা সর্বশেষ যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা যেটা দেখলাম যে 97,000 পদের বিপরীতে আবেদন মাত্র 23,000 বা 30,000 সামথিং এরকমটা আসছে। তো এবং একটা ব্যাপক অংশের একটা শিক্ষার্থী নিবন্ধনের মেয়াদ 3 বছর, সনদের মেয়াদ 3 বছর করে দেওয়া এবং একই সাথে বয়স 35 বছর করে দেওয়া ইত্যাদি কারণে মানে খুব বেশি সংখ্যক প্রার্থী আবেদন করতে পারতেছে না। তো এই কারণেই সরকারের উচ্চ পর্যায় থেকে এবং নিবন্ধন কর্তৃপক্ষ তারা নিবন্ধন পরীক্ষা পদ্ধতি পরিবর্তন নিয়ে আলোচনা হচ্ছে। তো আমরা একটু নিউজ সোর্সগুলো দেখে আসি। আমাদের 3 জানুয়ারি 2024, সরি গত বছর না এই বছর, এখানে সরকার উচ্চ পর্যায়ের একটা বৈঠক হয় এবং সেই বৈঠকে 2005 সংশোধনের প্রস্তাব দেওয়া হয়। এই 2005 সংশোধনের প্রস্তাবে যেখানে মূল প্রস্তাবটা যেটা রাখা হয় যে পিএসসির মতো একটি সংস্থা গড়ে তোলা, 14 সদস্যের একটি সংস্থা গড়ে তোলা এবং নিবন্ধন সনদ পরিবর্তন করে সরাসরি পদের বিপরীতে পরীক্ষা নেওয়াটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ কমিটির সুপারিশ কর্তৃপক্ষ গঠন করা হবে পিএসসির আদলে। এবং এইখানে আপনার যেহেতু মূল আইনে যে কোনো সরকারি আইন পূর্ববর্তী আইনে যদি 30% বেশি যদি পরিবর্তন হয় তাহলে সেটাকে নতুন আইন হিসেবে এবং সরকার উচ্চ পর্যায়ের কমিটি যেটা আছে যে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হলে মন্ত্রিপরিষদ বিভাগ এটাকে নতুন আইন করার প্রস্তাব দেন বা নতুন আইন করার নির্দেশ দেন। এবং পরবর্তীতে যে নিউজটা আমরা দেখব সেই নিউজটা হচ্ছে 14 মে। এই নিউজে বলা হয়েছে যেটা, যে পূর্ববর্তী যে নিউজ, ওই নিউজের ইসে বলা হয়েছে যেটা, যে মতামতের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় এটি যাচাই বাছাই করেছে। পরবর্তীতে এটা শিক্ষা সম্পর্কিত সংসদীয় কমিটিতে পাঠানো হবে, সেখান থেকে সেটা মন্ত্রিপরিষদে পাঠানো হবে এবং মন্ত্রিপরিষদ যদি এটাকে অনুমতি দেন, মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতিক্রমে এটা এই আইনটি কার্যকর হবে। এবং এই আইনটির মধ্যে কথা হচ্ছে যে আমরা এখন যেরকম নিয়োগ পরীক্ষা, অন্যান্য নিয়োগ পরীক্ষাতে যেরকম আমরা পদের বিপরীতে সরাসরি পরীক্ষা দেই, অর্থাৎ পদ উল্লেখ থাকে, সেই পদের বিপরীতে পরীক্ষা হবে, ঠিক এখানেও ওই পদের বিপরীতে পরীক্ষা হবে, অর্থাৎ এখানে কোনো নিবন্ধন সনদ থাকবে না। এর ফলে যে সুবিধাটা হবে যে মাঝখানের যে সময়টুকু অনাকাঙ্ক্ষিত 3-4 বছর সময়টুকু, এই সময়টুকু আমাদের নষ্ট হবে না। এবং একই সাথে নিবন্ধন সার্টিফিকেট পেয়ে অনেকের যেরকম চাকরি হচ্ছে না, সেইটাও হবে না, অর্থাৎ সরাসরি নিয়োগ হবে। এর ফলে নিয়োগ প্রক্রিয়াটা আরও অনেক বেশি মসৃণ হবে, আরও কম সময় সাপেক্ষ হবে। তবে একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যেহেতু এটার সাথে অনেকগুলো মন্ত্রণালয় জড়িত, জনপ্রশাসন মন্ত্রণালয় জড়িত, শিক্ষা মন্ত্রণালয় জড়িত, অর্থ মন্ত্রণালয় জড়িত, মাননীয় প্রধানমন্ত্রীর মন্ত্রণালয় জড়িত, তো স্বাভাবিকভাবে এটা হয়ে আসার জন্য যেহেতু একটা নতুন আইন পরিবর্তন করতে হবে, এটা হওয়ার জন্য একটু সময় লাগবে, হয়তোবা 2-3 বছর বা 4 বছর সময় লাগবে, আমরা পত্রিকা থেকে যেটা দেখলাম। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে 19তম নিবন্ধন পদ্ধতিটা কি হতে পারে? তবে এটা যদি 1-1.5 বছরের মধ্যে হয়ে যায় তাহলে হয়তোবা 19তম নিবন্ধনের আগেই এটা হতে পারে। তবে এটা যেহেতু একটু সময় লাগবে, অন্তত 2-2.5 বছরের মতো সময় লাগতে পারে, তো সেহেতু এটা মনে হচ্ছে না যে 19তম নিবন্ধন পরীক্ষার আগে এই পদ্ধতিটা কার্যকর হচ্ছে। তো সেক্ষেত্রে 19তম নিবন্ধন পদ্ধতি সনাতন যে পরীক্ষা পদ্ধতি আছে সেই পরীক্ষা পদ্ধতি অনুরূপই হবে। তো আমরা মোটামুটি এটা দেখলাম। তো আপনাদের আরও কিছু প্রশ্ন থাকতে পারে, তো আমরা সেই প্রশ্নগুলো যদি আপনাদের থাকে তাহলে সেই প্রশ্নগুলো আমাদেরকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভকামনা জানিয়ে আমরা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।